Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব আষাঢ় মাসের বিপত্তারিণীর ব্রতকথা। স্ত্রীলোকেরা যা কামনা করে এই ব্রত গ্রহণ করেন তা মা বিপত্তারিণীর আশীর্বাদে সর্বত্র সফল হয়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনি অথবা মঙ্গলবারে এই ব্রত করা যায়। ব্রতের পূর্ব দিন মানে আগের দিন ব্রতীকে নিরামিষ আহার করতে হয় আর রাত্রে দুগ্ধ ও মিষ্টান্ন আহার করতে হয়। এই পুজোয় 9 প্রকার ফল দিতে হয় এবং লাল সুতোর ডোরে 14টি গাঁট বেঁধে দিতে হয়। স্ত্রীলোকের বাঁ হাতে এবং পুরুষদের ডান হাতে ধারণ করতে হয় সেই লাল সুতোটা। এবার আসি ব্রতকথায়। একদিন মহামুনি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে করতোয়া নদী তীরে উপস্থিত হলেন। দেখলেন সেই স্থানে 10-12টি স্ত্রীলোক মিলে দেবী শ্রী দুর্গার পূজা করছিলেন এবং কে বা দেবী দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করছিলেন। স্ত্রীলোকেরা মহামুনি নারদকে জিজ্ঞাসা করলেন, মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো তা বিশদভাবে আমাদের বলুন। মহামুনি নারদ বললেন, মা তোমরা সকলে শ্রবণ করো, মা দুর্গার বিপত্তারিণী নাম কেন হলো আমি তা বলছি। সুরাসুরগণ যখন সমুদ্র মন্থন করেন তখন সমুদ্র হতে কালকূট বিষ উঠে এলো। সেই কালে মহাদেব শ্রী দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেন। সেই বিপদ থেকে দুর্গা শিবকে রক্ষা করেছিলেন বলে দেবীর নাম বিপত্তারিণী হয়েছে। এ সম্বন্ধে আরও একটি কথা প্রচলিত আছে। গোষ্ঠে যাবার সময় মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে শ্রীকৃষ্ণের কোনো বিপদ না ঘটে। শ্রীকৃষ্ণ যদি কখনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই সকল বিপদ থেকে উদ্ধার হতেন। এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালীদহে ঝাঁপ দিয়ে কালিয়াকে দমন করিয়েছিলেন। মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানা বিপদের মধ্য থেকে উদ্ধার করেছিলেন বলে শ্রী দুর্গার বিপত্তারিণী নাম হয়েছে। মহামুনি নারদের মুখে বিপত্তারিণীর মাহাত্ম্য শ্রবণ করে রমণীগণ ভক্তি সহকারে দেবী দুর্গার পূজা করে বহুবিধ বিপদ থেকে মুক্তি লাভ করেছিলেন। এই ছিল বিপত্তারিণীর ব্রতকথা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।